ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমাদের মৌসুমটা হলো গরমকাল, আর এই গরমকালে আমাদের চার্জার ফ্যানের প্রয়োজন আছে। হ্যাঁ, আমার বাসা বাড়িতে যদি একটা ব্যাটারি থাকে, আমি কিন্তু খুব অল্প টাকায় একটা কিন্তু ফ্যান তৈরি করে নিতে পারবো। যদি ব্যাটারি নাও থাকে, আপনি চাইলে নিজেও কিন্তু নিজে বানায় নিতে পারেন। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে বাইশশো টাকায় আপনারা চার্জার ফ্যান তৈরি করবেন। আজকে যে ফ্যানটা তৈরি করে দেখাবো আর যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, আরো কম টাকায় আপনি নিজে তৈরি করতে পারবেন। তো আমরা এখানে মোটর নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা ডিসি বারো ভোল্টের মোটর নিয়েছি, পাঁচশো পঞ্চান্ন বা এই টাইপের একটা মডেলের মোটর এটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো বারো ভোল্টের একটা মোটর নিয়েছি। এরপরে মোটরের পাশাপাশি একটা হলো আমরা যে আমাদের যে ইয়াগুলো আটকানো, পাখা আটকানোর জন্য, ধরেন এই ধরনের পাখাগুলো বা এই ধরনের পাখাগুলো আমরা ডাইরেক্ট কিন্তু মোটরের সাথে অ্যাটাচ করতে পারি, তাই না? যদি আমরা বড় পাখাগুলো, ধরেন জনি ফ্যান, জনি ফ্যানের পাখা যদি আমরা করতে চাই, সেক্ষেত্রে আমাদের এরকম ধরেন একটা নব লাগবে। এই নবটার দাম হলো পনেরো টাকা। এরপরে আমরা নিয়ে নেব একটা মোটর কন্ট্রোলার। এই মোটর কন্ট্রোলারটার দাম হলো আশি থেকে নব্বই টাকা, জাস্ট এই মোটরটা কম বেশি করার জন্য। তো আমরা সর্বপ্রথম যে কাজটি করব সেটি হলো যে আজকে আমরা বারো ভোল্টের একটা অ্যাডাপ্টার দিয়ে, বারো ভোল্টের যে অ্যাডাপ্টার দিয়ে আমরা এই ফ্যানটা চালাবো। আপনারা চাইলে বারো ভোল্টের অ্যাডাপ্টারের বদলে আপনারা চাইলে একটা বারো ভোল্টের ব্যাটারি এখানে ইনস্টল করতে পারেন। তো সর্বপ্রথম আমরা যে কাজটি করব, আমরা মোটরের যে ভলিউম কন্ট্রোলারটা আছে, যেটা দিয়ে আমরা কম বেশি করব, সেটা এই কন্ট্রোলার সত্তর আশি টাকা দাম নেবে। এই কন্ট্রোলার কানেকশন করা একবারে সহজ, আপনারা খুব সহজে করতে পারবেন, ঠিক আছে, সহজে করতে পারবেন। এই যে এখানে দেখুন M minus M plus, V plus V minus. তো ফোর পয়েন্ট ফাইভ ভোল্ট থেকে পঁয়ত্রিশ ভোল্ট পর্যন্ত যে কোনো ভোল্টেজে আমরা এখানে ইন করতে পারবো। আপনারা দেখুন এখানে খুব ভালো একটা জিনিস যে ফোর পয়েন্ট ফাইভ থেকে পঁয়ত্রিশ ভোল্ট পর্যন্ত যে কোনো একটা ভোল্টেজ আমরা ইন করতে পারবো। কিন্তু এখানে ভুল করবেন না, প্লাস মাইনাস মোটরের আউটপুটে প্লাস মাইনাস ভুল করলে বাতাস উল্টাবে, এই হবে, কিন্তু ইনপুটে যেখান থেকে ইন করবেন এখানে কখনো ভুল করা যাবে না। এই জিনিসটা খেয়াল রেখে আপনাদেরকে কাজ করতে হবে। তো সর্বপ্রথম আমরা যে কাজটি করব, আমরা যে লাইনটা নিয়েছি ট্রান্সফরমারের যে লাইনটা, এই লাইনটা হলো প্লাস লাইন, এটা হলো প্লাস। তাহলে আমাদের এখানে দেখাচ্ছে ভি প্লাস, আমরা হলো ভি প্লাসটা একটু খুলে নেব। এবং এটা লাগানোর ভিতরে দেখুন একটু সিস্টেম আছে, একটু ভালো মতন লাগাইতে হবে, আপনারা হুটহাট করে লাগাই দিলে হবে না। হ্যাঁ, আর এরপর আসছি আমাদের হলো ভোল্টেজের মাইনাস। এটা যে কোনো ফ্রেমের ভিতর দিয়ে আপনারা অনায়াসে তৈরি করতে পারবেন। হ্যাঁ, আমি তো জাস্ট আপনাদেরকে খালি একটা আইডিয়া বা বুদ্ধি দিই। এই মোটরটার দামও কিন্তু কম। মোটরের দাম কয় টাকা হবে? মোটরের দাম হলো একশো তিরিশ চল্লিশ, খুব জোরলে দেড়শো টাকা দাম হবে। পাখা এগুলো দশ টাকা, এটা দশ টাকা, এটা পনেরো টাকা, এটা বিশ টাকা।
ঠিক আছে, এই হলো দিলাম। এরপরে আসছি আমরা মোটরের কানেকশন। এই যে মোটরের কানেকশনটা দেখতে পাচ্ছেন, এই যে মোটরের, এই মোটরের কানেকশনে আমাদের হলো এটা হলো প্লাস, এই যে মোটরের প্লাস, এই হলো মাইনাস। তো এইখানে যেটা বলেছিলাম আপনাদেরকে, যদি আমরা এই মোটরের প্লাস মাইনাস উল্টা দিয়ে আমাদের এটা পুড়বে না, কিন্তু যদি আমাদের ভোল্টেজের ক্ষেত্রে আমরা যদি ইয়া করি তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। এই যে এই জিনিসটা দেখুন, এই যে বাড়ায় আসছে, এই জিনিসটাই যেন না হয়। আমার সর্বদাই চেষ্টা থাকে আপনাদেরকে ভালো কিছু শেখানোর, পরিপূর্ণভাবে ভালো কিছু শেখানোর অলস টাইম চেষ্টা থাকে। এই যে অনেক সাবস্ক্রাইবার ভিউয়ার্সের সাথে দেখা হয়, তারা বলে আসলে ভাই আপনার আপনার জিনিসগুলো দেখে আমার খুবই ভালো লাগে, আমরা অনেক কিছু শিখতে পেরেছি। এটা কিন্তু অনেক, তাই না? আপনারা যদি মনে করেন যে না আমি এখানে এই সিস্টেম দিব না, বেজে দিব না, ডাইরেক্ট সোল্ডার করে দিব, সেটাও কিন্তু করতে পারবেন। আপনারা চাইলে সেটাও করে দিতে পারেন। তো আমি কানেকশনটা করলাম, এখন আমি একটু আগে একটু লাইন দিব, দিয়ে দেখবো যে অ্যাকচুয়ালি আমাদের এটা, ও মাশাল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর কাজ করছে। আমরা একটু এটা একটু দিব, আপনারা একটু লক্ষ্য করুন, আমি কিন্তু ওরকম স্কিপ করি না। এই দেখুন প্রচন্ড বাতাস, বাপ রে বাপ, স্পিডটা কত খেয়াল করেছেন? আরেকটা পাখালি আমি আসতে দিচ্ছি, প্রচন্ড বাতাস, আমি রেগুলেটর দিয়ে কম বেশি করতে পারছি। এখন হলো এই পাখার দিকে গেলাম। এখন যদি আমরা বড় পাখা ব্যবহার করতে চাই, এই বড়টা, তাহলে আমাদেরকে এইরকম একটা পিনিয়াম নিতে হবে, নিয়ে একবার আপনাদেরকে দিয়ে দিতে হবে। এটা দেখুন আমি কত বড় পাখা চালাচ্ছি, ভালো করে লক্ষ্য করুন যে কত বড়, যে জনি ফ্যানের পাখা আমি কিন্তু ব্যবহার করছি এখানে। আপনারা অনায়াসে এভাবে খুব সহজে যে আস্তে করতে পারছি, জোরে করতে পারছি, অনায়াসে কিন্তু করে নিতে পারেন। এটা আপনারা বিভিন্ন একটা ফ্রেম দিতে পারেন, একটা বিভিন্ন ফ্রেমে দিয়ে আপনারা খুব সহজে আপনাদের মতন করে করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।